খাস্তা মুচমুচে এবং দুর্দান্ত স্বাদের এই নিমকি রেসিপি নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি হাজির হয়েছি। এখানে দেখো নিমকিটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু মেজারিং কাপের দুই কাপ মতো ময়দা। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে কিন্তু ময়দাটা ব্যবহার করে নিতে পারো। আর এখানে দিয়ে দেব এক চামচ মতো চিনি, তবে চিনিটাকে আমি এখানে গুঁড়ো করে ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। যেহেতু নিমকিটা একটুখানি নোনতা নোনতা হয় তাই নুনের পরিমাণটা এখানে আমরা একটুখানি বেশি দিয়েছি। আর এখানে দিয়ে দেবো কিন্তু হাফ চামচ মতো কালো জিরে। আর এখানে কিন্তু আমি কোনো সাদা তেল ব্যবহার করছি না, এখানে আমি ডালডা ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো, তবে সাদা তেল এবং ডালডা বা ঘি মিশিয়ে তোমরা এটা করতে পারো, এতে কিন্তু নিমকিটা বেশ মুচমুচে হয়। তো আমি এখানে চার টেবিল চামচ এখানে ডালডা ব্যবহার করছি, তবে ডালডাটা যেহেতু আমি গলিয়ে নিয়েছিলাম সেই কারণে কিন্তু এখানে চার টেবিল চামচ আমি এখানে ডালডাটা ব্যবহার করেছি। তবে ডালডাটা যদি শক্ত থাকে তাহলে তোমরা এখানে দুই টেবিল চামচ মতন ব্যবহার করতে পারো। এবার সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ময়ান দিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি আর এখানে একদম মাখা হয়ে গিয়েছে, এরকমভাবে ময়ান দিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমরা কিন্তু এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকম উষ্ণ গরম জল বা গরম জল ব্যবহার করিনি, নর্মাল টেম্পারেচারের জলই এখানে ব্যবহার করেছি। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে কিন্তু ডোটা আমরা একটু শক্ত করে মেখে নেব, যেহেতু নিমকিটা আমরা তৈরি করবো একটু খাস্তা হবে, সেই কারণে কিন্তু এখানে নরম করে মাখা যাবে না। এখানে মোটামুটি আমরা একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে আমরা একটু রেস্টে রেখে দেব। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, দশ মিনিট মতো রেস্টে রেখে আমরা কিন্তু ফিরে আসছি। দশ মিনিট মতো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা দেখো ফিরে এসেছি। এবার এটাকে কিন্তু আর একটুখানি আমরা মেখে এইভাবে লম্বা মতন করে একটুখানি ডো মতো তৈরি করে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে আমরা তিনটে ভাগে ভাগ করে নেব। তোমাদের বেলার জায়গা যদি বড় হয় তো তোমরা সেইভাবে তোমাদের এই ডোটা তৈরি করে নিও। আমি কিন্তু এখানে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি।
এবং তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মুথ হয়েছে কিন্তু ডোটা। আর এখানে কিন্তু এবার একটা একটা করে আমরা বেলে নেব। এটাকে কিন্তু রুটির মতো পাতলা করে আমরা বেলে নিচ্ছি। আমি এখানে ময়দা ছিটিয়েই বেলে নেব, তোমরা চাইলে কিন্তু এখানে তেল দিয়েও বেলে নিতে পারো। তবে ময়দা ছিটিয়ে তেল বেলে নিলে কিন্তু খুব সহজে এটা খুব তাড়াতাড়ি বেলাটা হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি এখানে ময়দা ছিটিয়েই বেলে নিচ্ছি। আমরা যেভাবে বাড়িতে রুটি তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু এটাকে বেলে নেব। এবার একটু ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি, তবে তোমাদের কাছে যদি পিৎজা কাটার থেকে থাকে তাহলে তোমরা সেটা দিয়েই কেটে নিতে পারো। পিৎজা কাটারে খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। যেহেতু আমার কাছে পিৎজা কাটারটা নেই সেই কারণে কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি, এবং যাদের কাছে পিৎজা কাটার নেই তারা এইভাবে কিন্তু ছুরির সাহায্যেই কেটে নিও। প্রথমে দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি কিন্তু তারপরে বরফি আকারে কেটে নেব। দোকানে যে সমস্ত ভাজাভুজি আমরা খেয়ে থাকি সেইগুলো কিন্তু অনেক দিন ধরে সেই তেলগুলো ব্যবহার করে হয়ে ব্যবহার করা হয়ে থাকে। তো বাড়িতে এইভাবে তৈরি করলে কিন্তু এগুলো বেশ সুস্থ মানে স্বাস্থ্যকর এবং খেতেও বেশ ভালো লাগে। তো মাঝে সাঝে এইভাবে বাড়িতে তৈরি করাও আমার মনে হয় বেশ ভালো। এবার কিন্তু এইভাবে কেটে নিচ্ছি একটু বরফি আকারের, যাতে নিমকির শেপটা আসে। তোমরা চাইলে কিন্তু এর থেকে একটু বড় বড় সাইজেও করতে পারো বা লম্বা লম্বা সাইজেও করতে পারো। আমি এইভাবেই কিন্তু কেটে নিচ্ছি। তোমরা কে কীভাবে নিমকি তৈরি করো সেই রেসিপিটাও তোমরা কমেন্টে জানাতে পারো, এবং তোমাদের রেসিপিটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। এখানে দেখো সমস্ত নিমকিগুলোকে কেটে নিয়েছি এবং সাইডে যে ছোটো ছোটোগুলো সেগুলো আমি আপাতত বাদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এগুলো ভেজে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি এগুলোকে বাদ দিয়ে আবারও একটু তৈরি করে নেব। তো এইভাবে সমস্ত নিমকিগুলোকে কিন্তু আমি বেলে কেটে নিচ্ছি। আর এইভাবে দেখো ছুরির সাহায্যে উঠালে কিন্তু নিমকিগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। আর অন্যদিকে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং এখানে দু চামচ মতো কিন্তু আমি ডালডা ব্যবহার করেছি। আর তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবারে কিন্তু একটা নিমকি ফেলে আমি একটু চেক করে দেখছি নিমকিগুলো উপরে ভেসে উঠছে কিনা।
যাই হোক, আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু তেলটাকে খুব বেশি গরম করার প্রয়োজন নেই, এটা এখানে মিডিয়াম আছে। আমরা কিন্তু নিমকিগুলোকে ভেজে নেব। প্রথমে একটা দিয়ে আমি ওই জন্য দেখে নিলাম যে নিমকিটা উপরে উঠে আসছে কিনা। নিমকিটা উপরে উঠে আসলে আমাদের তেলটা রেডি। এভাবে কিন্তু সমস্ত নিমকিগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু অল্প নিমকি দিয়ে আগে ভেজে আমি দেখে নিচ্ছি। এখানে দেখো নিমকিগুলো কিন্তু বেশ ফুলেও উঠেছে। এইভাবে কিন্তু আমরা নিমকিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে ভেজে নেব। তবে নিমকিগুলোকে কিন্তু তেলে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পরে দেখা যাবে যেটা পুড়ে গিয়েছে। এরকম অবস্থায় কিন্তু আমরা নামিয়ে নেব। এখানে দেখো হালকা হালকা সাদা রয়েছে, এই অবস্থায় কিন্তু আমরা নামিয়ে নেব। যেহেতু তেলটা গরম রয়েছে, সেটা কিন্তু নামানোর পরেও কিন্তু এটা কালার আসবে, তো সেই কারণে আমরা এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত নিমকিগুলোকে ভেজে আমরা ফিরে আসব।
সমস্ত নিমকি আমার ভাজা হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। সকলকে কিন্তু অনেক ধন্যবাদ।